এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মঙ্গলবার 13 তারিখ। আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রপাত সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি একাধিক জেলাগুলিতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরির সম্ভাবনাও রয়েছে, এমনটাই কিন্তু সতর্কতা ইতিমধ্যে জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। আসবো সে ঝড় বৃষ্টির আপডেটে, কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ থেকে আগামী কয়েকদিন কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতা রয়েছে জানাবো বিস্তারিত। তার আগে দেখে নেবো আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত রয়েছে এবং এই মুহূর্তে মেঘলা আকাশ একাধিক জেলায় দেখা যাচ্ছে। এদিকে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পাশাপাশি এদিকে খড়দহ, কোলাঘাট, কলকাতা সহ আর সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া বিভিন্ন জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে সবথেকে বড় কথা, বিকেল বা সন্ধ্যা গড়াতেই কিন্তু ফের আবারও কিন্তু আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসতে পারে প্রবল ঝড় বৃষ্টি, এমনটাই কিন্তু আপডেটে দেখা যাচ্ছে। এদিকে মালদহ শহর থেকে এদিকে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই আজ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার পরে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদলে আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে এবং প্রবল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। আজ মঙ্গলবার এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অংশ কিন্তু চিটাগং সহ এদিকে মহেশখালী, টেকনাফ একাধিক জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন। তবে কখন থেকে ঝড় বৃষ্টি হবে আমরা সেই আপডেটে আসবো কোন কোন জেলাগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট সহ উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, এদিকে পাশাপাশি আরামবাগ, হুগলির কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান সব জেলাতে কিন্তু আংশিক আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার পরেই ভোল বদলে আকাশের ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসবো আমরা এই মুহূর্তে তাপমাত্রা দেখব, আজকের তাপমাত্রাটা ঠিক কতর মধ্যে রয়েছে। দেখুন, আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা যা দেখা যাচ্ছে তাতে কিন্তু ভালোই তাপমাত্রা রয়েছে, গলদঘর্ম অবস্থা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সব জেলাতেই কিন্তু, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, দেখুন বাঁকুড়া, কলকাতা সব 40 ডিগ্রি ছুঁই ছুঁই। এদিকে পুরুলিয়ায় আজ 40 ডিগ্রি, মুড়িতে 40 ডিগ্রি, পাশাপাশি তিলিয়াতে 41 ডিগ্রি এবং দুর্গাপুরে আজ 42 ডিগ্রি তাপমাত্রা, সিউড়িতেও 42 ডিগ্রি, বীরভূমেও 42 ডিগ্রি তাপমাত্রা, ডুমকা, মিঝাম এবং নলহাটি এসব অংশে আজ 42 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে ফেলেছে।
এদিকে দেওঘর এবং গোড্ডা এই অংশ আজ 40 থেকে প্রায় 41-42 ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রা, সর্বোচ্চ দিনের তাপমাত্রা। এদিকে পাশাপাশি ঢাকা সহ কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, বাংলাদেশের জেলাগুলিতে আজ 35 থেকে সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ দিনের থাকবে। তবে এদিকে আগরতলায়ও কিন্তু আজ 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে ত্রিপুরার। তবে আমরা দেখব আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সেই আপডেটে চলে আসলাম বৃষ্টি বজ্র মোড। এবং দেখুন বৃষ্টি বজ্র মোডে দেখুন একাধিক জেলায় কিন্তু বেলা গড়াতেই ফের ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আমরা জেনেছি যে সোমবার গতকাল রাতে একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলেছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে আজও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ঝোড়ো হাওয়া সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের, সরি দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, এই দক্ষিণবঙ্গের কলকাতা, পাশাপাশি চন্দননগর, এদিকে রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, এছাড়াও বারিপদা, চাকুলি এই এবং হুগলির আরামবাগ এই অংশটাতে আজ প্রবল ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিকে বালুরঘাট, মহাদেবপুর, মালদহ উত্তরবঙ্গের, এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং মতিহাট সহ বরিশাল, লালমোহন, সেনবাগ, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অংশটাতে আজ প্রবল ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টি কিন্তু মাঝারি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিকে কলকাতা, চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনার, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি শ্যামনগর, এদিকে চাকদহ, পান্ডুয়া এই অংশ আজ বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের যে আপডেট পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজ দার্জিলিং এবং গ্যাংটক, এছাড়াও এদিকে শিলিগুড়ি এবং ধূপগুড়ি, এছাড়াও কোচবিহারে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং এই অংশে আজ কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। তবে বুধবার কিন্তু ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা জেলাগুলিতে নেই। তবে বৃহস্পতিবার থেকে আবারও কিন্তু দুর্যোগ ধেয়ে আসবে। বৃহস্পতিবার 15 তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতেও বাড়বে। এদিকে কলকাতার সংলগ্ন যে জেলাগুলি আছে, যেমন এদিকে চাকদহ, শান্তিপুর, এদিকে বনগাঁ, উত্তর 24 পরগনার পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, কাটোয়া এই অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই চাকদহ, পান্ডুয়া এবং এই এদিকে কাটোয়া এই অংশে বজ্রপাত সহ বৃষ্টি এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে 15 তারিখ বৃহস্পতিবার নাগাদ। পাশাপাশি হুগলির আরামবাগ এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, এছাড়াও ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, এছাড়াও গোপীবল্লভপুর এই অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এই অংশটাতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এদিকে আপনাদেরকে জানিয়ে দেবো পাশাপাশি যে বাংলাদেশের কিছু অংশে ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা এবং রাজশাহী বিভাগ এই অংশ বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং বগুড়া এবং সরিষাবাড়ি এই অংশটাতে প্রবল ঝড় বৃষ্টি, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে বৃহস্পতিবার 15 তারিখ। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে শক্তি। ঘূর্ণিঝড়টি তৈরি হয় যদি বঙ্গোপসাগরে এবং সেই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়িয়ে যখন উপকূলে আছড়ে পড়বে তখন সেই ঘূর্ণিঝড়টির নাম হবে শক্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বঙ্গোপসাগর ঠিক এই পয়েন্টে একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তবে এই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে এটি এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর অথবা এদিকে পশ্চিমবঙ্গের যে উপকূল এলাকা এবং এদিকে বাংলাদেশের যে উপকূল এলাকা অর্থাৎ চট্টগ্রাম, সিতোয়ে এই অংশ অথবা কলকাতার সংলগ্ন যে দীঘা, কাঁথি, পাশাপাশি মন্দারমণি এবং সুন্দরবন, এদিকে উড়িষ্যা এবং ভুবনেশ্বর, পাশাপাশি বালেশ্বর এই অংশটাতে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সবথেকে আবহাওয়া দপ্তর সূত্রে যে আমরা খবর পেয়েছি তাতে এই অংশটাতে বেশি, অর্থাৎ পশ্চিমবঙ্গের গা ছুঁয়ে বাংলাদেশের দিকে ঘূর্ণিঝড় টার্নিং করতে পারে, এমনটা এখনও পর্যন্ত অনুমান করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেটুকুই আপনাদেরকে জানালাম। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কবে কখন আছড়ে পড়বে উপকূলে এবং কোন কোন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে এবং কি বিস্তারিত সব আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব এবং আরও কিছুটা গুরুত্বপূর্ণ স্পষ্ট তথ্য নিয়ে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা মে মাসে জানেন যে মে মাসে আইলা থেকে শুরু করে আমফান বিধ্বংসী ঘূর্ণিঝড় মে মাসেই কিন্তু এই মরশুমে আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গে সব বাংলাদেশের উপকূলে একাধিক জেলায় কিন্তু তছনছ অবস্থা হয়েছিল। তাই আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং প্রস্তুতি নিয়ে রাখবেন। মে মাসে, চলতি মে মাসে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে এদিকে 16 তারিখ থেকে 18 তারিখের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেটি 23 তারিখ থেকে, আগামী 23 তারিখ অর্থাৎ শুক্রবার থেকে 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তো আমরা বিস্তারিত আরও লেটেস্ট আপডেট নিয়ে আসব, কখন কি মুহূর্তে ঘূর্ণিঝড়ের কেমন কি পরিস্থিতি এবং নিম্নচাপের কি পরিস্থিতি, সমস্ত আপডেট আপনারা পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।